কলকাতায়ও বাংলাদেশ উপদূতাবাসের বাইরে বিক্ষোভ, ভাঙল ব্যারিকেড। বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতনের অভিযোগকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে ভারতের কলকাতা। টানা কয়েকদিনের বিক্ষোভ শেষে মঙ্গলবার পরিস্থিতি চরমে পৌঁছায়, যখন বিক্ষোভকারীরা ব্যারিকেড ভেঙে বাংলাদেশ উপদূতাবাসের একেবারে কাছাকাছি পৌঁছে যায়। মুহূর্তেই গোটা এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। রোববার থেকে বিভিন্ন হিন্দুত্ববাদী সংগঠনের ডাকে শুরু হয় এই বিক্ষোভ। সোমবার থেকেই উত্তেজনা বাড়তে থাকে, আর মঙ্গলবার বেকবাগান এলাকায় পুলিশের ব্যারিকেড ভেঙে সামনে এগোতে থাকে বিক্ষোভকারীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ লাঠিপেটা শুরু করলে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের ধস্তাধস্তি ছড়িয়ে পড়ে চারদিকে। বিশ্ব হিন্দু পরিষদ, এবিভিপি, হিন্দু জাগরণ মঞ্চ সহ সংঘ পরিবারের একাধিক সংগঠনের ডাকে এই মিছিল বের হয়। বিক্ষোভকারীদের দাবি ছিল, বাংলাদেশে সংখ্যালঘু নির্যাতন এবং দীপু দাস হত্যার প্রতিবাদে বাংলাদেশ উপদূতাবাসে একটি স্মারকলিপি জমা দেওয়া। তবে উপদূতাবাসে পৌঁছনোর আগেই পুলিশ তাদের আটক করলে পরিস্থিতি আরও ভয়াবহ রূপ নেয়। এই উত্তেজনার রেশ ছড়িয়ে পড়ে উত্তরবঙ্গেও। সোমবার শিলিগুড়ির বাংলাদেশ ভিসা সেন্টারের সামনে বিক্ষোভ করেন হিন্দুত্ববাদী সংগঠনের সমর্থকেরা। ভিসা সেন্টার বন্ধের দাবি তোলা হলে শেষ পর্যন্ত কর্তৃপক্ষ ভিসা সেন্টার বন্ধ করে দিতে বাধ্য হয়। শুধু কলকাতায় নয়, একই দিনে দিল্লিতেও বাংলাদেশের হাইকমিশনের সামনে বিক্ষোভে উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের কর্মীরা পুলিশের ব্যারিকেড ভেঙে হাইকমিশনের দিকে এগোতে চাইলে পুলিশ লাঠিপেটা করে জমায়েত ছত্রভঙ্গ করে। এরপর বাংলাদেশের হাইকমিশনের নিরাপত্তা জোরদার করা হয়। একাধিক শহরে একযোগে এই বিক্ষোভ ঘিরে নতুন করে প্রশ্ন উঠছে দুই দেশের কূটনৈতিক সম্পর্ক এবং আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে। পরিস্থিতির দিকে এখন সতর্ক নজর রাখছে প্রশাসন।